হ্যালো গাইস, সবাই কেমন আছো? কেমন আশা করি সবাই খুবই ভালো আছো। তোমরা ভালো থাকলে আমিও খুবই ভালো আছি। তা দেখতেই পাচ্ছ নতুন সাইকেল ফিটিং চলছে। বলছিলাম না স্কুল থেকে নতুন সাইকেল দিয়েছে, তার জন্য একটু ফিটিংয়ের কাজ চলছে। ওদেরকে পুরো খুলে কাজ হয়। আগের ভিডিওগুলোতে দেখেছো কীভাবে ফিটিং করছি আমি। ভয়েস ওভার করতে পারিনি, এই জন্য একটু ক্ষমা চাইবো, কেননা আমি একটু কাজে ব্যস্ত ছিলাম। আর এখন আমি ওই সাইকেলটার ফিটিং করব। ওর সাইকেলের হ্যান্ডেলের ভেতরে যে বলগুলো থাকে, গ্রিস দিয়ে বলটা লাগাবো। অতএব সামনে যে ঝুড়িটা আছে ওটাকে খুলে টাইট দেব, বেল্টটাকে টাইট করব। হ্যাঁ, বিভিন্ন রকমের টাইটের ব্যাপার আছে ওইখানটায়। হ্যান্ডেলের একটু টাইট দিতে হবে। আগে ঝুড়িটা খুলে নিই, হ্যান্ডেলটা খুলে ঝুড়িটা খুলছি। আর দেখতে পাচ্ছ ক্যামেরাটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না, আর ক্যামেরাটা একটু আমি টেবিলের উপরে রেখে দিয়েছি, আর রেখেই কাজ করছি। আমার ক্যামেরা ধরার মতো কেউ নেই, নিজে একা মানুষ, তাই এই জন্য। আচ্ছা যাই হোক, দেখার চেষ্টা করো। আর কাদের কীরকম সমস্যা যদি সাইকেলে থাকে, সেরকম ভিডিও যদি দরকার হয় তাহলে কমেন্ট করে অবশ্যই জানাবে, ওই টপিকের উপরে আমি ভিডিওগুলো নিয়ে আসবো।
আরে দুটো হাতল, দুটো ব্রেকের কভার, দুটো ওই তো 20 20 40 টাকা, 40 40 টাকা। চাই খুলে দাও নিয়ে যা, সাইকেল চালাবি।
ঝুড়িটাকে খুলছি, খুলে ওটাকে রেডি করব। আর একটা কথা বলবো বন্ধুরা, তোমরা যদি বাড়িতে ঝুড়িটা যদি ঢিলা হয়ে যায়, সাইকেলের ঝুড়িটার ওই যে নিচে যেখানটায় আমি খুলছি ওইখানটায় একটা ছোট্ট টিউব কাটা নেবে, দিয়ে নাটটাকে এক সাইড খুলে আর টিউব কাটাটাকে বসিয়ে একবার টাইট করে দেবে, দেখবে ভালো মতো ঝুড়িটা তোমার বসে যাবে।
আটি বাজার না সাইকেল চালাবি, কোমর ব্যথা হয়ে গেল, কদিন কোমর ব্যথা হয়ে গেল। ওই তো সর্দি ওই তো সকাল আলি তুই বক করতেছিস তোর তো মেন কাস্টমার, আমি তো চলে যাবে, কিন্তু এসব কাস্টমারকে আগের কাস্টমারগুলো দেখতে হবে, তোর পয়সা অন্য জায়গায় গিয়ে সেটা বুঝতে পারছি না।
তা ঝুড়িটা খুলে ফেললাম, দেখতেই পাচ্ছ। এরপরে আমি হ্যান্ডেলটা নাটগুলো খুলবো, খুলে ওখানটায় গ্রিস করব, তোমাদেরকে বললাম না। তা গ্রিস করে নিই।
কিন্তু নাকটা কেটে দিছে।
হ্যান্ডেলটা খুব মানে বলটা আছে কতটা দিয়েছে দেখি। খুব একটা বল দেয়নি বন্ধুরা, অল্প কিছু দিয়ে ছাড়িয়ে মানে রেডিমেড করে দিয়েছে। আমাকে হাত দিয়ে কিছু বল দিতে হবে। জামনাটটা খুলছি, জামনাটটা খোলার পর গ্রিস করব। তার দিয়ে আগে খুলে নিই। আর ওকে স্ট্যান্ড করতে বলছি, ও স্ট্যান্ডটা করে দিল। স্ট্যান্ডটা লক করে দিলে আমি এরপরে কাজটা শুরু করব। এবারে খুলে ফেলে এটাকে রেডি করতে হবে। ব্রেকগুলোকে একটু সমস্যার বিষয় কি বলো তো, সাইকেলগুলো তো রেডিমেড করে ছেড়ে দেয় না, এই জন্য। আর একটা কথা তোমাদেরকে আগেও বলেছি, আমি কিছু ভিডিওতে ভয়েস করতে পারিনি, আর একটু কাজের তো ব্যস্ততায় ছিলাম, ওই জন্য ভয়েস করতে পারিনি। আর স্ট্যান্ডটাকে ভালো করে বসিয়ে দিলাম, এবারে রেডি। এই একমাত্র হ্যান্ডেলটাকে খুলে বলটাকে এ করবো। হ্যাঁ, যেটা কথা বলছিলাম যে তোমরা কিছু যদি সাইকেলের সমস্যা থাকে ওই রকম টপিকের উপরে আমাকে কমেন্ট করো, ওই টপিকের উপরে আমি ভালো ভালো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য।
কাটিং নিয়ে কত বেশি দেখতে হবে, সাইকেল বিকালে দুবার আগে
আর আশা করি ভিডিওটা একটু পুরো দেখার চেষ্টা করবে।
আমি বলেছি আমার সাইডে ক্যামেরা ধরার কেউ নেই, এই জন্য টেবিলের উপরে বসে রেখে আমি ক্যামেরা করছি। হ্যান্ডেলটা খুলে নিলাম, আর দেখতে পাচ্ছ হ্যান্ডেলটাকে খুলে নিয়েছি। বাটিটাকে খুলবো, বাটিটাকে খুলে মানে হ্যান্ডেলটাকে খোলার কারণ হচ্ছে ওই যে আমি মানে এটা ওর যে একটা জামনা থাকে না, ওইটা একটু সমস্যা হয়েছে। ওইটাকে কিভাবে সেটিং করা যায়, মানে ফ্রকটা একটু ছোট্ট দিয়েছে, ফ্রকের প্যাঁচটা এতটা ছোটো দিয়েছে, বড় দেয়নি। আর বলটা পড়ে গেছে, গুড়াচ্ছি। একটু বলটাকে এইভাবে খুলবেন না, আমি একটু তাড়াহুড়োয় আছি বলে তাড়াতাড়ি ওটাকে খুলে দিয়েছি, বলটা পড়ে গেছে তাই গুড়াচ্ছি। আর বলটাকে আস্তে করে যখন খুলবে হাতে একটু গ্রিস লাগিয়ে নেবে, দিয়ে বলের উপরে আঙুল দেবে, বলটা অটোমেটিক তোমার হাতে চলে আসবে। তাহলে তুমি ওটাকে অন্য একটা প্লেটে বা কিছুতে রেখে রেখে ওটাকে কাজ করতে পারবে। এবারে নিচে বলটাকে দেখছি, নিচে বলটাকে আস্তে করে অল্প কিছু আছে ওটাকে বের করে আর ওর সাথে আমি আমার নতুন কিছু বল দিয়ে ওটাকে অ্যাড করে দেবো। আর বল থাকে তোমার 24 থেকে 25 পিস নিচে, মানে এক একটা এতে ওটা ছোটো সাইজের বল দেবো, ছোটো সাইজেরই দেওয়া হয়, কোন সময় বড় সাইজের দেওয়া হয়। এখানটা ছোটো সাইজেরই বলটা খাবে, একদম যে জিরো বলটা থাকে। গ্রিস করে দিলাম, বাটিটা পড়ে যাচ্ছে, বাটিটাকে তুলি। আর গ্রিসটা করার পর এখানটায় বলগুলো নিচেরটাকে সেটিং করার পর হ্যান্ডেলটাকে বসিয়ে দেবো। হ্যান্ডেলটাকে বল লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। ক্যামেরাটা খুবই মানে কি বলা যায়, ক্যামেরাটা একটু কাছেই আসছে না, তা মানে ক্যামেরাটা কাছেই ধরলে খুবই ভালো হতো। তা বলটা লাগাই, পরবর্তী।